শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আবার চলে এলাম আমি একটা নতুন তোমার সাথে খুব ছোট্ট দেখি মিনি ব্লগ শেয়ার করতে। তো আজ চলে এলো ঘুরতে, দেখতেই পাচ্ছ আমাদের সবার প্রিয় কিউট চুন্নু মুন্নু, দেখতে পাচ্ছ নয়নের মণি। আর তার সাইডে তো বসে আছে, দেখতেই পাচ্ছ আমাদের সবার প্রিয় কিউট গোলুমলু গোপাল সোনা, আর কি বলরাম সোনা। তো আজ ওরা এসেছে জানো একটা অন্য জায়গায় ঘুরতে। তো আজ ওরা এলো পিসির বাড়ি ঘুরতে। তো সকালে এসেছি আর এখন বলতে গেলে অলরেডি বিকেল। তো বিকেলবেলায় খুব সুন্দর একটা অল্প ভাবলাম ছাদে বস করে ওদেরকে চারি সাইডে ভিউটা একটু দেখাই। আর এখানে কিন্তু হরিনাম হচ্ছে, সংকীর্তন, সেটাও কিন্তু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তার জন্য যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। আর অবশ্যই কিন্তু জয় গোপাল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না, বা রাধে রাধে। আর চারি সাইডটা একবার দেখো ভিউটা, মানে পিসির বাড়ি থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে এখানে একটা পেয়ারা গাছ, আর এই পেয়ারা গাছটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। তো এত সুন্দর লাগছিল চারি সাইডটা। তো এই যে তোমাদেরকে পুরোটাই আমি একটু ঘুরে দেখালাম। আর গোপাল সোনাকে ওখানে আমি কেন বস করে রেখেছি সেটাও তোমার সাথে শেয়ার করব। তো এই যে চারি সাইডটা ভিউটা তোমাদেরকে তো দেখালামই, অনেক সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে ছোট্ট, আমি জুম করে দেখাচ্ছি আমাদের কিউট গোলুমুলু গোপাল সোনারা দুজন কিন্তু বসে আছে। আমি কিন্তু এই দুজনকে নিয়ে গেছিলাম আর কি। আর এইখানে দেখো এই বাচ্চাটা, মানে কি বলবো, মানে বাচ্চারা কিন্তু গোপাল সোনাকে খুব খুব ভালোবাসে, এই মানে এত ভালোবাসে, মানে কি বলবো, আমার দাদার মেয়ে আর কি, দুজনেই আছে ছেলে মেয়ে, তো খুব সুন্দর আর কি, ভাইপো ভাইঝি। ওরা কিন্তু গোপাল সোনাকে খুব খুব ভালোবাসে। আর ওরা কিন্তু অনেক মজা করেছে, অনেক খেলেছে, মানে ওকে ছাড়তেই চায় নাই বলতে গেলে। মানে এত মানে আর কি মজা করেছে, এত আর কি রেখেছে, বুঝতেই তো পারছো সবাই যে বাচ্চারা। আর গোপাল সোনাটার মুখখানাটা একবার দেখো যে কত সুন্দর আর কত হ্যাপি হয়েছে। আবার আজ যাবে রাত্রেবেলায় ঘুরতে, দেখতেই পাচ্ছ রাত্রেবেলা যাবে ঘুরতে। তাই ভাবলাম তোমাদেরকে ভিউতে, আর হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে তো বলতেই ভুলে গেলাম, ওরা যে এখন ছাদে বসে আছে না, এখন কিন্তু কীর্তন সংকীর্তন মানে সব কিছু কিন্তু আওয়াজ আসছে, শোনাচ্ছে। আর ওটা কিন্তু ওরা খুব সুন্দর শুনছে, তার জন্য কিন্তু ভিডিওটা আমি ভয়েস রেকর্ডিং করলাম, তোমাদেরকে আসল ভয়েসটা কিন্তু আমি দিতে পারলাম না আর কি। আর দুজনের মুখখানাটা দেখো যে এত কিউট লাগছে মানে। আর দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কিন্তু টাচ করছে, লাড়ছে, বাচ্চাগুলো কিন্তু এত ভালোবাসছে ওদেরকে, মানে কি বলবো, মানে ওরাই সবসময় রাখছে আর করছে, সবসময় কোলে নিচ্ছে আর করছে। আর এইখানটা ভিউটা দেখো, আমি তো অনেকদিন পরে গেলাম, অনেকদিন যাইনি পিসির বাড়ি, তাই ভাবলাম গোপাল সোনাদেরকেও নিয়ে যাই। হঠাৎ করে মানে যাবো যাবো করে যাওয়া হয়নি, কিন্তু হঠাৎ করে আর কি যাওয়াটা হলো। আর এটা দেখো লোকের কাছে ডাব নাকি ধরেছে। আর এইখানে একটা মন্দির আছে, তোমাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে এখানে আর কি। এত সুন্দর, মানে কি বলবো, খুব খুব ভালো লাগে। তো এবার আমার এটা যাওয়া হলো নাই, নেক্সট বারে কিন্তু আমি অবশ্যই যাব। তো ওটাই আমি তোমাদেরকে এখন আর কি দেখালাম। খুব সুন্দর কিন্তু মন্দিরটা, অনেক অনেক ভালো আর কি। অনেক রকমের ঠাকুর আর অনেক কিছু আছে লজের মতন। তো ওটাই আমি এবারে যাওয়া হলো না, বাট আমি কিন্তু প্রতিবারে যাই। আর এদেরকে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। ওয়াও, এত কিউট লাগছে, মানে খুব সুন্দর লাগছে। আরও এখন তো এই ড্রেসগুলো পরে আছে, এবার কিন্তু কিছুক্ষণ পর আর কি ওরা কিন্তু ঘুরতে যাবে আর কি, কারণ তোমাদেরকে তো বললামই যে ওরা কীর্তনে এসেছে, তো তার জন্য আর কি ওরা কিন্তু ঘুরতে যাবে। তো দেখতে বাচ্চাগুলো কত সুন্দর টাচ করছে। আরও একটা আমার এখানে বান্ধবী এসেছিলো, সবাই এসেছিলো, কিন্তু একে কিন্তু সবাই কোলে নিয়েছে, সবাই ভালোবেসেছে, সবাই সবাই সবাই। আর সবাই কিন্তু বলছিল একটা কথাই যে বড় গোপালটাকে কেন আনলাম না। কিন্তু দেখো আমি তো বাসে গেলাম, কী করে নিয়ে যাবো? তো রিজার্ভ করে গাড়িতে গেলে ঠিক, বাট আমি তো বাসে গেলাম, তার জন্য কিন্তু নিয়ে যাওয়া হয়নি। তো অবশ্যই কোনো না কোনো দিন অবশ্যই কিন্তু নিয়ে যাব। আর এই ছোটো ছোটো গোপাল দুটাকে হয়তো ভগবান আমার কাছে এই জন্যেই পাঠিয়েছে। দেখো ওরা আমার সাথে শুশুনিয়া ঘুরে এলো, মুকুটমণিপুর ঘুরে এলো, খাতড়া ঘুরে এলো, আর আজ ওরা আমার সাথে পিসির বাড়ি চলে এলো। মানে হয়তো ভগবান মানে এদেরকে আমার কাছে পাঠিয়েছে সব জায়গা ঘোরা, মানে ঘোরার জন্যেই আর কি পাঠিয়েছে। আর ওরা গেলে খুব সুন্দর লাগে। তো আজকে এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।